Hi, I am Subrajit. আমি আপনাদেরকে এই মুহূর্তে যেটা করে দেখাবো সেটা হলো, আপনার বাড়িতে যদি কোনো পুরনো টেবিল থাকে বা টেবিলের উপরে যদি কাঁচটা ভেঙে গিয়ে থাকে তাহলে আপনি কি করবেন। আমি এই পুরনো টেবিলের উপরে epoxy কোটিং করব। এটা হলো একটা পুরনো টেবিল, যে টেবিলটার উপরে আমি epoxy কোটিং করব, কালার epoxy কোটিং করব। কন্টিনিউ আপনি দেখতে থাকুন, step by step prosess আমি আপনাদেরকে দেখাবো। ফার্স্ট সেই টেবিলটাকে গ্রাইন্ডার দিয়ে ভালো করে ক্লিন করে নেব, যাতে কোনো রকম ডাস্ট পার্টিকেল নোংরা না থাকে। গ্রাইন্ডার দিয়ে ভালো করে ক্লিন করা হয়ে গেলে এর উপরে আমরা epoxy প্রাইমার ইউজ করব। ফার্স্ট করে epoxy প্রাইমার ইউজ করব। আপনি গ্রাইন্ডারের বদলে সিরিজ কাগজ দিয়েও ঘষে আপনি ক্লিন করতে পারেন। অলরেডি আমরা epoxy প্রাইমার অ্যাপ্লিকেশান করেছি। এটা হলো epoxy primer, two component product হয় এটা। ভালো করে আপনার পুরো টেবিলটা ক্লিন করার পরে epoxy প্রাইমার অ্যাপ্লিকেশান করবেন। Epoxy প্রাইমার অ্যাপ্লিকেশান করার দু তিন ঘন্টা পরে আপনি epoxy কালার কোড অ্যাপ্লিকেশান করতে হবে। অলরেডি আমরা পুরো টেবিলটা প্রাইমার অ্যাপ্লিকেশান করে দিয়েছি। দু তিন ঘন্টা হয়ে গেছে। তিন ঘন্টা পরে আমরা এর উপরে কালার কোটিং করব। আপনার ইচ্ছা মতো যে কোনো কালার আপনি অ্যাপ্লিকেশান করতে পারেন। আমি ইয়েলো কালার অ্যাপ্লিকেশান করছি। এটা টু কম্পোনেন্ট প্রোডাক্ট। এটাকে ভালো করে মিক্স করতে হবে, এ আর বি কম্পোনেন্টকে ভালো করে মিক্স করতে হবে। এই মেটেরিয়ালটা আমরা পুরোপুরি ওয়েট করে নিয়েছি, টেবিলের এরিয়া ক্যালকুলেশন করেই এটা নেয়া। আমরা ওয়ান এম এম থিকনেস এটা অ্যাপ্লাই করব টেবিলের উপরে। One M M thickness enough, একটা টেবিলের উপরে এই one M M thickness apply করলে যথেষ্ট। আর আপনি যদি নোজ টাওয়েল ইউজ করেন, টু এম এম এর নোজ টাওয়েল ইউজ করলে অটোমেটিক্যালি ওয়ান এম এম থিকনেসে অ্যাপ্লাই হয়ে যাবে। আমরা এটা ওয়েট করেও নিয়েছি, প্লাস হচ্ছে টু এম এম এর নোজ টাওয়েল দিয়েই অ্যাপ্লিকেশান করছি। এটা পুরো টেবিলের উপরে অ্যাপ্লাই হয়ে গেলে অটোমেটিক্যালি ওয়ান এম এম থিকনেসে এটা অ্যাপ্লাই হয়ে যাবে। এই প্রোডাক্টটা সম্পূর্ণ সেলফ লেভেলিং প্রোডাক্ট। আপনাকে জাস্ট টেবিলের উপরে অ্যাপ্লাই করলেই হয়ে যাবে, অটোমেটিক্যালি সেলফ লেভেল হয়ে যাবে, আপনাকে কিছু করতে হবে না। অলরেডি আমাদের হাফ কাজ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে কালারটা।
এটা অ্যাপ্লিকেশান করার দু থেকে তিন ঘন্টা টাইম আপনাকে ছেড়ে দিতে হবে। তারপরে নিজে থেকে সেলফ কিওর হয়ে টেবিলের উপরে এইভাবেই লেগে থাকবে। টেবিল নষ্ট হয়ে যাবে, কিন্তু কোনোদিনও আপনার এই কালারটা নষ্ট হবে না। আর দেখতে কতটা সুন্দর লাগবে সেটা আপনি পুরো কমপ্লিট হলেই বুঝতে পারবেন। অলরেডি আমাদের পুরো টেবিলটা অ্যাপ্লিকেশান করা হয়ে গেছে। ছোটোখাটো জায়গায় যেগুলো বাকি আছে সেগুলো আমরা ব্রাশ দিয়ে অ্যাপ্লিকেশান করছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে এটা, খুবই গ্লসি প্রোডাক্ট এটা। এখনই দেখতে পাচ্ছেন কতটা গ্লস আছে।
ছেড়ে দাও, ভালো হয়ে গেছে।
যখন ফুল কিওর হয়ে যাবে তখন বুঝতে পারবেন কতটা সুন্দর দেখতে লাগে এটা। অলরেডি কিওর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা গ্লস আছে এই প্রোডাক্টটার মধ্যে। ক্যামেরায় সেইভাবে আসছে না গ্লসটা। Everyone subscribe my channel A to Z construction chemical.